পরিমাণের দুইটা প্রাইজের শাল থাকবে আজকের এই লাইভে। মাত্র ফাইভ হান্ড্রেডে পাবেন কাশ্মীরি শাল, স্টোনের কাজ করা এবং কাশ্মীরি সুতার কাজ করা, এবং তিনশো পঞ্চাশ টাকাও আজকে কাশ্মীরি শালগুলো পাবেন আপনারা। এটা ফ্যাশনেবল একটা শাল। আপনারা আপুরা, স্মার্ট আপুরা যারা আছেন, আপনারা পার্টি ড্রেসের সাথে ম্যাচিং করে এই শালগুলা রেগুলারলি ইউজ করতে পারবেন। কাছে আসো, একটা একটা করে ডিটেলস আমি দেখাই। এই শালটা দেখেন, এইটা হচ্ছে, উঁচা করে ধরো, তুমি উঁচা করে ধরো, এইটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইট কালার। আর একটু পিছনে যাও, অরিজিনাল কাশ্মীরি শাল, এইটা অরিজিনাল কাশ্মীরি শাল, উল শাল, এগুলা এগুলা হান্ড্রেড পার্সেন্ট উল শাল। বাট আজকে আমরা পূর্ণিমা শাড়ি থ্রি ফিফটিতে দিচ্ছি আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায়। শালটা দেখেন তো কি, মানে এগুলা শাল আমি বলবো এক পিস দুই পিস দিবেন না, পাঁচ পিস দশ পিস করে নিয়ে রেখে দেন, পাঁচ পিস দশ পিস করে এই শালগুলা নিয়ে রেখে দেন। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল থাকবে এটা। এগুলো পার্টি শাল, এগুলা এক্সক্লুসিভ পার্টি শাল, প্রতিতে মাত্র কত টাকায়? তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় কিনের মধ্যে ইভেন স্টোনের কাজ করা থাকবে, একটা স্টোনের কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা শাল, কাশ্মীরি সুতার কাজ করা শাল।
তিনশো পঞ্চাশ টাকা।
তুমি এভাবে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ এখানে, এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ। এবং ক্যামেরাটা একটু কাছে আনো, একটু আপুদেরকে দেখাই দাও। এখানে স্টোনের কাজ করা আছে, এখানে স্টোনের কাজ করা আছে। এইটা তোদেরকে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। এটা ভাইরাল ডিজাইন, মাশাআল্লাহ। ডিজাইনটা কি দেখেন তো, এই যে ডিজাইনটা কি, এটা সেই না ডিজাইনটা, হ্যাঁ এটা অল ওভার ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা লাইট অলিভ কালার না, অনেক সুন্দর। আচ্ছা হ্যাঁ ধরো অলিভ কালার মধ্যে ডিজিটাল পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাবেন। আরেকটু নিচে ধরো, আরেকটু নিচে এইভাবে ধরো, হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা শালের মধ্যে ডিজাইনের মধ্যে কালার সেটআপও পাবেন। শাল হান্ড্রেড পার্সেন্ট উল শাল। সাইফুল ভাই কিন্তু অলরেডি এই যে শাল, আল্লাহ ডিজাইনটা কি দেখেন তো, হ্যাঁ এটা মনে হয় না একটা ফুল ফুটে আছে, গোলাপ ফুল, হ্যাঁ মনে হয় না গোলাপ ফুল ফুটে আছে। তোমার প্রবলেম হলে তুমি তিনশো পঞ্চাশ টাকা। এ চলে আসছে আপুদের ভাইরাল টাইগার প্রিন্ট, চলে আসছে আমার বোনদের ভাইরাল টাইগার প্রিন্ট, তিনশো পঞ্চাশ টাকা কাশ্মীরি শাল। হ্যাঁ এটা কি দিয়ে দিল এই শীতে? মানে একটা কথা আমি বলি আপুদেরকে, উইন্টার আসলে, সিজনে, ঈদ আসলে আদার্স জায়গায় দেখবেন প্রোডাক্টের দাম বাড়ায় দেয়, প্রোডাক্টের দাম বাড়ায় দেয়, বাট আমরা পূর্ণিমা শাড়ি যেহেতু উইন্টার আসছে আমরা আরো কমাই দিই, আমরা অফার দিই। আবার অনেক সুন্দর দেখেন ডিজাইনগুলো দেখেন তো কি, হ্যাঁ এগুলা কখনো ভাবতে পারছেন একটা কাশ্মীরি শাল তিনশো পঞ্চাশ টাকায় নেবেন? এর মধ্যে চ্যালেঞ্জ করলাম তিনশো পঞ্চাশ টাকায় শাল, তিনশো পঞ্চাশ টাকায়। এগুলা কল্পনার বাইরে, কল্পনার বাইরে। যেটা ডিজাইনটা দেখেন তো কি, হ্যাঁ ডিজাইন দেখলেই তো পুরো পাগল হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। এটা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা। এবং আজকে আমাদের সাথে আমাদের ক্যামেরার পিছনে কিন্তু হেল্প করতেছে আমাদের নাদিম, আপনাদের সবার প্রিয় নাদিম। আমি কিছুক্ষণ কালেকশন দেখানোর পর আপনাদের নাদিম ভাই আপনাদের সাথে ইনশাল্লাহ কথা বলবেন, কারণ আজকে অনেক শাল দেখাইতে হবে, অনেক শাল। আপুদেরকে আজকে মন ভরাই দিব, যেহেতু আপুদের অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া অনলাইনে দেন, অনলাইন আজকে দিয়ে দিলাম। ফ্রি আছে, অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এ এ লাইট পার্পল কালারটা কি দেখেন তো, সেই না এটা, সেই না কালারটা, লাইটটা একটু শেয়ার দেন দাও তাহলে সুবিধা হবে। ধরো এই যে এটা স্মার্ট, এগুলো আপনারা যে কোনো পার্টি ওকেশনে এই শালগুলো ইউজ করতে পারবেন। এখন বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন, দেখা যায় আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে বা একটু প্রতিদিন একটু ইউনিক টাইপের শাল এগুলো পরতে চান, যেহেতু উইন্টারের সিজন এখন আপনাদেরকে। এ এটা orange colour, love love design, love love design, সাউন্ডটা কমাও, লাভ লাভ ডিজাইন অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ দাও ভাইয়া। এই যে দেখেন ডিজাইন, এটা রেইনবো শেডের মধ্যে থাকবে, এটা এটা একটা রেইনবো শেডের মধ্যে পাবেন। অরিজিনাল কাশ্মীরি শাল, অরিজিনাল কাশ্মীরি শাল মাত্র থ্রি ফিফটিতে, তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই শাল, তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো কালার থাকবে, ফুল সেট কালার থাকবে। আচ্ছা তিনশো পঞ্চাশের গুলো আমরা আবার একটু পরে দেখাই। আমরা এখন হ্যাঁ পাঁচশো টাকার অফার গুলো দেখাই, যেগুলো দুই হাজার বাইশশো টাকার কাশ্মীরি শাল, দুই হাজার হোয়াইটের মধ্যে সম্পূর্ণ বডিতে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা এবং স্টোনের কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা এবং স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আজকে বাংলাদেশকে রেকর্ড করে দিলাম আমরা, আজকে হাজার বাইশশো টাকার শাল, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই মুহূর্তে এই শালটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা দিয়ে ভরা। ইভেন ওই ব্যাকগ্রাউন্ডে অনেক শাল দিয়ে ভরা, অনেক শাল দিয়ে কালার, কাশ্মীরি সুতা দিয়ে কাজ, কাশ্মীরি সুতা দিয়ে কাজ, পাঁচশো টাকায় দাও। মিনাকারি কাশ্মীরি সুতা দিয়ে কাজ, ফাইভের নাম্বার নক দেন, সাথে সাথে অর্ডার কনফার্ম হবে।
আসসালামু আলাইকুম।
অনেক মোটা, অনেক ওম, হান্ড্রেড পার্সেন্ট ওল শাল। তোমার নাম্বার কি দেওয়া আছে? ক্যাপশন একটু উঁচা করো, হ্যাঁ এই যে এইভাবে, এই যে অনেক সুন্দর, কিন্তু ব্যালেন্স রাখতে পারছি। দেখেন তো কালারটা কি অ্যাশ কালার এটা। এই শাল কখনো আপুরা মানে ভাবতে পারছে এই শালগুলো পাঁচশো টাকা নিতে পারবে? এটা অ্যাশ কালারের মধ্যে স্টোনের কাজ করা, কপার জুড়ে এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ। এই যে ঝুল থাকবে, কাশ্মীরি শালের মধ্যে যে ঝুল থাকবে না, এটা কিন্তু না, সুইট পিঙ্ক কালার। এই কালারটা হচ্ছে আপুদের মোস্ট ফেভারিট কালার, এটা pink colour, baby pink colour. কালারটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। অল ওভার স্টোনের কাজ করা এবং কাশ্মীরি সুতার কাজ করা, স্টোনের কাজ করা এবং কাশ্মীরি সুতার কাজ করা। হ্যাঁ, প্যাটার্ন ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক ধরো, এই যে অনেক সুন্দর। এ এটা ডিজাইনটা দেখেন তো কি রাজকীয় একটা ডিজাইন এটা, এটা রাজকীয় গ্রিন কালার, এটা গ্রিন কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, এটা গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা শাল এখন স্ক্রিনশট দেন, ইচ্ছে পূরণ করে দিচ্ছি আজকে ইনশাল্লাহ। আপনাদের ইচ্ছে আজকে পূরণ, সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম হবে। ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে নক দেন। এটার কালারটা হচ্ছে গোল্ডেন টাইপ একটা কালার, এটা এটা অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল এই শালটা। এই শালটা অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা শাল। এই শালটা এটা দুই হাজার বাইশশো টাকার কাশ্মীরি শাল, দুই হাজার বাইশশো টাকার কাশ্মীরি শাল, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই শালটাও দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড। কত টাকায়?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়। এই যে দেখেন কালারটা কি, হ্যাঁ এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, কাশ্মীরি সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ। এই যে শাল আছে যেখানে আছে শালটা বের করে দাও সাইফুল ভাইকে। এই যে যারা অনলাইনে নেবেন সাইফুল ভাইয়ের নক দেন, হোলসেল হয়ে যাবে। এইটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, ওহ ও মানে আমার প্রত্যেকটা শালই আজকে ভালো লাগছে। লাইট অলিভ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালার, দেখেন কাজটা দেখেন তো কি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর অল ওভার কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এখানে লোগো দেওয়া আছে কাশ্মীরি, কাশ্মীরি শাল মাত্র পাঁচশো নিতে পারবেন। অনেকের অনেকে শাল পরতে চান, একটু স্টাইলিশ পার্টি বার শাল পরতে চান, বাট দেখা যায় প্রাইসের জন্য নিতে পারেন না, যে একটা পার্টি শাল নেবেন বারোশো পনেরোশো টাকা লাগছে, আপনার নিতে পারেন অনেকে। কিন্তু আজকে আমরা পূর্ণিমা শাড়ি সুযোগ করে দিলাম, সবাই নেন তিনশো পঞ্চাশ টাকা। আমার কাছে অনেক ভালো লাগছে এটা, এটা অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল একটা শাল, এটা অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা শাল। এই শালটা যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। মাশাআল্লাহ, এটা রেইনবো একটা কম্বাইন, মানে এই শালটার মধ্যে সব কালার পাবেন। এটা অল ওভার রেইনবো একটা কালার কম্বিনেশন, ডিজাইন, ডিজাইন এবং কালার মাত্র তিনশো পঞ্চাশে। এসি মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি দিয়ে দিল আজকে পূর্ণিমা শাড়ি। আপুর আজকে পাগল হয়ে যাবে না? হ্যাঁ, অনলাইনে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন অনেক থ্রি ফিফটিতে। এগুলো মনে হয় যে বাস্তব প্রিন্ট, এগুলা মনে হয় যে বাস্তব প্রিন্ট, একদম hundred percent digital, hundred percent digital. এখানে পার্টি শাল, এগুলা প্রত্যেকটা উল শাল, এগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি। এগুলা এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ। এই যে সাইফুল ভাই বারবার মাশাআল্লাহ কালারটা দেখেন তো কি। এগুলা আমি বলবো যখন পরবেন, শাল পরার পর যখন এগুলা পিকচার তুলবেন, ফটোশুট যখন করবেন, তখন বলবেন যে হায় এটা কি তিনশো পঞ্চাশ টাকা আদৌ সম্ভব? কিভাবে দিল পূর্ণিমা শাড়ি তিনশো পঞ্চাশে? কিভাবে হান্ড্রেড পার্সেন্ট কিভাবে দাও? এই যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল দেখেন, hundred percent digital print, all over digital print করা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা।
একেবারে সফট হবে আর হ্যান্ডলুম হবে। এই শালগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এগুলো অনায়াসে কিন্তু হাজার বারোশো পনেরো প্রিন্টটা আরো সুন্দর থাকবে। এটা হচ্ছে রেনবো শাইনিং প্রিন্ট করা, একেবারে ওর ডিজাইন দেখুন, শালের ডিজাইনটা দেখুন যে কত সুন্দর, আনকমন ডিজাইন। আনকমন ডিজাইনের মধ্যে আপনার অর্ডার প্রিন্টের মধ্যে থাকবে।
প্রিন্ট, হ্যাঁ
এটা হচ্ছে মিনাকারি নেভি ব্লু কালারের মধ্যে। এই যে দেখুন এটা কত সুন্দর করে প্রিন্ট করা, এগুলো ওয়াও সেরকম সুন্দর। চাইলে কিন্তু আমরা ব্যাক সাইড জন্য কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে।
করা ওগুলোকে দেখাইলেও পারে।
আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নাইস থাকবে। এটা তো ট্রিজ ডিজাইনের মধ্যে থাকছে, দেখুন থ্রি ডি ট্রিজ প্রিন্ট করা, দেখুন কত সেরা থাকছে এই শালটা। এক থাকবে যে দেখুন কন্ট্রাস্টটা দেখুন, চাইলে ব্যাক সাইড দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। প্রত্যেকটা শাল আপনারা ব্যাক সাইড দিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সারাদিনও যদি দেখায় শালের কালেকশন গুলো শেষ হবে না, এত পরিমাণ আমাদের কাছে কালেকশন। শালগুলা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে, দুইটা বর্ডারে কিন্তু আমরা টার্সেলও পাচ্ছি। সেরকম সেরকম থাকবে হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা থাকবে, একেবারে সফট। এই যে কলকি ডিজাইন করা আছে, ডিজাইনার থেকে নব্বই, একেবারে নয় থেকে নব্বই সকল বয়সের কিন্তু আজকের এই শালে। আমরা তো সচরাচর অন্যান্য ভিডিওগুলো দেখি অন্যান্য চ্যানেলের মধ্যে, এই শালটা দেখুন একবার যে কত সুন্দর, হেভি গর্জিয়াস। এই ধরনের গর্জিয়াস তো চালু থাকবে আজকে কিন্তু আমাদের শোরুম মধ্যে। আপনারা চাইলে কিন্তু অন্য টাকা সে সুন্দর কোন কালার শুধু দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে, মাত্র পাঁচশো টাকা। সেরা সুন্দর সুন্দর ডিজাইন দেখুন কত সুন্দর, পনেরোশো টাকা দিয়ে ওই শাল পাওয়া যাবে না।
যোগাযোগ করে নিয়ে নেবেন।
আমরা কালকে গ্যারান্টি দিতে
মানে আপনারা কিন্তু এই শালগুলো নিয়ে নেবেন। আর এই শাল যদি কাউকে আপনারা গিফট করেন, আজ ভাই আছে কাশ্মীরি, এগুলো লোকাল না, একেবারে অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল কাশ্মীরি।